নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। কয়েকদিন সরাসরি ভিডিও দিতে পারিনি ইন্টারভিউ সংক্রান্ত, কারণ শরীরটা একটু খারাপ ছিল। যাক, আজকে চেষ্টা করছি কতটা তোমাদের আপডেট দেওয়া যায়। তো মেকানিক্যালের আজকেও বাইশ আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকে যে ইন্টারভিউ আছে পিএসসির, সেখানে আমাদের গুরুকুল থেকে আটজন স্টুডেন্ট আছে। প্রত্যেককেই আমি আবার একবার কনগ্র্যাচুলেশন এবং ভালো করে নিজের সেরাটা দিয়ে এসো এবং ভালো করে ইন্টারভিউ দাও। কারণ হচ্ছে এখন বেসিক্যালি তোমাদেরকে সবাইকেই বলা আছে কী কী ইন্টারভিউ হচ্ছে, সেগুলো আমরা প্রসঙ্গক্রমে সবাইকে বলে দিয়েছি হোয়াটসঅ্যাপে। চলো, আজকে আমি আর একটা ভিডিও যে জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি, যারা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ারের সিভিলে যারা রিটেন কোয়ালিফাই করেছে তাদের ইন্টারভিউ শুরু হবে। যেটা খবর পাচ্ছি ইন্টারভিউ হয়তো একটু দেরি করে শুরু হতে পারে। তো তাদের একদম বেসিক কিছু ফরম্যাট তারা জেনে নাও। আমি এর আগের ভিডিওতে বলেছি বিষয়গুলো, যদি কারো মনে হয় এটা আমার কাছে চেনা জানা তাহলে ভিডিওটা সে স্কিপ করে যাবে। আর যাদের মনে হবে নতুন তারা অবশ্যই এটা আরেকবার দেখো, দেখলে আশা করি তোমার ক্ষেত্রে অনেকটাই সহজ হবে। তো আরেকটা প্রথম আমি কথা বলে দিই, আমাদের রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের যে নতুন ব্যাচ, আমাদের টেকনিক্যাল ব্যাচ শুরু হয়েছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল। আমাদের যারা পুরনো স্টুডেন্ট ছিল তারাও যোগাযোগ করে নিতে পারো, একটাই নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর এবং কল নম্বর এটা আছে, যোগাযোগ করে নিও। নতুন করে আমাদের কিন্তু আবার নতুন করে ব্যাচ শুরু হয়েছে, একদম টেকনিক্যাল প্রথম থেকে স্টার্ট করা হবে। চলো এবার আমি পিএসসির ইন্টারভিউ সংক্রান্ত আমি দশটা পয়েন্ট খুব ভাইটাল, এটা একটু লিখে রেখে দেবে এবং সেইভাবে তৈরি হবে। কারণ এখানে যারা পুরনো তাদের ক্ষেত্রেও যেমন পজিটিভ কিছু আছে এবং নতুনদের অবশ্যই এগুলো কিন্তু ভাইটাল। কারণ আমাদের এখানে গুরুকুলে যে মক ইন্টারভিউ দীর্ঘদিন ধরে চলছে এবং সিভিলের শুরু হয়েছে, তাদের আবার এই সানডে, সামনের সানডে প্রত্যেককে হোয়াটসঅ্যাপ করা আছে, সামনের সানডে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা চলবে। তোমরা যারা যারা আমি হোয়াটসঅ্যাপ করে দিই সবাই কিন্তু পৌঁছে যেও, অনলাইন অফলাইন দুটো মোডে চলবে। তো চলো আমি একটা প্রথমেই বলবো বেসিক যে ফরম্যাট সেটা বারবার বলে দিচ্ছি, তোমরা আই কন্ট্যাক্টটা উইথ ইন্টারভিউয়ার্সের সাথে সবথেকে ভালো রেখো। আই কন্ট্যাক্টটা কিন্তু খুব ভাইটাল। একটা কথা হচ্ছে এত স্টুডেন্ট এই এত বেশি নম্বর পেয়েছো, এতে কিন্তু সবাই সেম জায়গায়, সবাই সেম জায়গায়, যার পয়েন্ট একটু এদিক ওদিক হবে সে নম্বর কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। তাই আমি বলবো এই বিষয়গুলো একটু মাথায় রাখো। এক নম্বর যে পয়েন্ট আমি বারবার বলে দিয়েছি, আই কন্ট্যাক্ট, I কন্ট্যাক্টটা কিন্তু খুব ভাইটাল, ঠিক আছে? তাহলে এই একটা বিষয় এক নম্বর। দু নম্বর ক্ষেত্রে আমি বলবো যে ড্রেস প্রপারলি, যারা একদম নতুন তাদের জন্য এই বিষয়টা, আর অ্যাডভান্সের জন্য কিছু লাস্ট কথা রাখছি সেটা দেখে নাও, ড্রেস প্রপারলি। তিন নম্বর হচ্ছে positive body language. Positive body language এটা কিন্তু খুব বডি ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু খুব ভাইটাল, আমি বারবার বলে দিচ্ছি। আর ইন্ট্রোটা কিন্তু বারবার প্র্যাকটিস করো, ইন্ট্রোটা কিন্তু বারবার প্র্যাকটিস করো, নাহলে কিন্তু হচ্ছে না। মানে এখানে এসে বলবো সেরকম না, কিভাবে তুমি প্র্যাকটিস বাড়িতে করেছো সেটার ফিডব্যাক কিন্তু এখানে আমরা পাবো, ঠিক আছে?
আর কি বিষয়ে ইন্টারভিউ, এটা কিন্তু খুব ভালো করে তুমি জানো যে পিএসসির ইন্টারভিউ দিতে যাচ্ছ, পিএসসি কী ধরনের কোশ্চেন করে, কি লেভেল থেকে কোশ্চেন করে, এটা কিন্তু একটু বিষয় বেসিক্যালি তোমাকে জেনে যেতে হবে। আর তিন নম্বর প্র্যাকটিস আনসার, আনসার বলাটা কিন্তু এবার প্র্যাকটিস করা। এতদিন তুমি কিন্তু পড়েছিলে এবং খাতায় টিক মেরে এসেছো প্রত্যেকটা, এবারে কিন্তু তোমাকে একটু কনসেপচুয়াল বলাটা প্র্যাকটিস করতে হবে। আর সব থেকে যেটা ভাইটাল, যে সাত আট নয় দশ এই চারটে পয়েন্ট যারা অ্যাডভান্স এবং যারা বেসিক সবার জন্য সব থেকে ভাইটাল পয়েন্ট, যেটা একবার বলে দিচ্ছি, নোট করে নাও। তুমি যদি কেউ দুটো ফরম্যাট হয়, একজন কেউ বাড়িতে বসে প্রিপারেশান নিচ্ছ আর একজন জব করতে করতে প্রিপারেশান নিচ্ছ। যে বাড়িতে বসে আছো সে এতদিন কি করছিলে, এই উত্তরটা কিন্তু সবথেকে ভাইটাল পয়েন্ট হবে। আর যে জব করছিলে সে কোন ওরিয়েন্টেড জব করছিলে এবং তার সেই ওরিয়েন্টেড জব কোন সাবজেক্টের সাথে রিলেটেড, সেটা বিএমসি হতে পারে, সেটা ইরিগেশন হতে পারে, সেটা সার্ভে হতে পারে। তো যে সাবজেক্টের সাথে রিলেটেড সেই সাবজেক্টটাকে অত্যধিক ভালো করে তোমাকে তৈরি করে যেতে হবে, ঠিক আছে। আর একটা কি, অনেক স্টুডেন্ট আবেগের বশে বলে ফেলছে, যখন সে অনেকদিন বাড়িতে বসে প্রিপারেশান নিচ্ছে তখন সে তাকে যখন একটু চেপে ধরছে বলে ফেলছে যে বাবা অসুস্থতার জন্য সে প্রিপারেশান নিতে মানে কাজে যেতে পারছে না, বাবাকে হেল্প করে। তো বাবা অসুস্থ, ফ্যামিলি প্রবলেম বা ব্যক্তিগত ওই সব সমস্যাগুলো কিন্তু পিএসসি বোর্ডে একদম তুলবে না। আমাদের স্টুডেন্টকে বারবার বলা সত্ত্বেও দু তিনজন যখন একটু সিম্প্যাথি মোড পেয়েছে বলে ফেলেছে, এতে কিন্তু সবথেকে তার খারাপ ইন্টারভিউ হয়েছে। তাই এইগুলো একদম বলবে না যে বাবা অসুস্থ, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলিকে দেখার ছিল না, নিজেকে সব টানতে হয়, এই বিষয়গুলো বলবে না। কি করলে বেটার হবে সেটাই তোমাকে বলতে হবে, ঠিক আছে। তাই এই বিষয়টা কিন্তু তুমি কখনোই ওখানে উল্লেখ করবেন না ইন্টারভিউদের কাছে। সেকেন্ড যেটা আছে, ইন্ট্রোডাকশান দু রকমের হতে পারে, এটা আমি বলে দিচ্ছি। ইন্ট্রোডাকশান দু রকমের হতে পারে। আর একটা তার আগে সাত নম্বর যে পয়েন্টটা সব থেকে ভাইটাল, এটা মাথায় রাখবে, লিসেন কেয়ারফুলি। যখন তোমাকে ইন্টারভিউয়ার কোশ্চেন করবে, কোশ্চেনটা অবশ্যই মন দিয়ে শুনবে, কোন অ্যাঙ্গেল থেকে কোশ্চেনটা করছে, টেকনিক্যালের কোন বেসে করছে বা নন টেকনিক্যালও হলে কোন বেসে করছে, এটা কিন্তু খুব মাথায় রাখো। যে টেকনিক অ্যাঙ্গেলটা মানে কোশ্চেন অ্যাঙ্গেলটা কিন্তু মন দিয়ে শোনো, ঠিক আছে, এটা লিসেন কেয়ারফুলি। আর দশ নম্বর যেটা আমি বারবার বলবো, ইন্ট্রোডাকশান বিভিন্ন টাইপের হতে পারে। কাউকে বলা হতে পারে তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাদ দিয়ে তোমার সম্পর্কে যা আছে বল, আবার কাউকে বলো তোমার নাম বাবার নাম এগুলো বাদ দিয়ে তোমার সম্পর্কে যা আছে বল।
আবার কাউকে বলে তোমার কোনো কিছু না, তুমি যে জব এক্সপিরিয়েন্স সে সম্বন্ধে তুমি কিছু বলো। তাই ইন্ট্রোডাকশান পার্টটা তাই বিভিন্নভাবে এইভাবে রেডি করেছে, ঠিক আছে। তো আমি বেসিক্যালি একদম তোমাদের ফরম্যাট বলে দিলাম, যে কয়েকজন হোয়াটসঅ্যাপ করেছিল এবং ফোন করেছিল তাদের জন্য এটা হয়ে যাবে, এবং বেসিক্যালি সমস্ত স্টুডেন্টের জন্য যারা নতুন আমাদের মক দিচ্ছ তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব দরকার, কারণ একদম না তৈরি হয়ে বলছো তাতে পার্সেন্টেজ অনেক কমে যাচ্ছে এবং সে নম্বরটাও আমরা তোমাদের বলতে পারছি না। তাই অন্তত প্রথম থেকেই যদি এরকম পিক আপ পর্যায়ে নিয়ে তৈরি হয়ে আসো সেক্ষেত্রে অনেকটা তোমার পক্ষে বেটার হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা তৈরি হও, প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে সুন্দর করে এগুলো সাজিয়ে নিয়ে তৈরি হও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যারা যারা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য এখনও ভাবছো যোগাযোগ করবে, এই যে নম্বর, এখানে কল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আগামী রবিবার আমাদের মক ইন্টারভিউ আছে, অনলাইন এবং অফলাইন, যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।